সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। তিনি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করার জন্যে এবং সীমালঙ্ঘনকারীদেরকে শাস্তি দেওয়ার জন্যে সমস্ত মাখলুকের মৃত্যু ও পুনরুত্থান অবধারিত করেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বংশধর ও সৎকর্মশীল সাথীদের ওপর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এ পৃথিবীতে আগমন করেছি। তার ইচ্ছাতেই আমরা আবার এ সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। এক দল আসছে, অন্য দল বিদায় নিচ্ছে। মানবজাতির এ আগমন প্রস্থানকে সমুদ্রের ঢেউয়ের সাথে তুলনা করা চলে। এক ঝাঁক ঢেউ সমুদ্র সৈকতে এসে শেষ হয়, তার পিছ ধরেই আরেক ঝাঁক ঢেউ আগমন করে এবং তীরে এসে শেষ হয়। এমনি চলমান নদীর সাথে মানুষের চলার গতির যথেষ্ট মিল রয়েছে। নদীর তীরে দাঁড়িয়ে আপনি এখন যে পানি অবলোকন করছেন সেটি একটু আগে বয়ে যাওয়া পানি নয়, অথচ নদী সেটি। এমনিভাবে বর্তমান পৃথিবীতে আপনি যাদের সাথে বাস করছেন তাদের কেউ ৫০০ বছর পূর্বের মানুষ নয়। তারা এ পৃথিবীতে আপনার মতোই বসবাস করেছিল। তারা চলে যাওয়ার পর আপনি এখন তাদের স্থান দখল করে বসেছেন। আপনিও চলে যাবেন, আপনার স্থানে অন্যরা আসবে। মানবজাতির চলার এ গতি একদিন থেমে যাবে। সেদিন পৃথিবীতে বসবাসরত সকল মানুষ একসাথে নিঃশেষ হয়ে যাবে। শুধু তাই নয়, সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। রাতের তারকাগুলোর আলো নিভে যাবে, সাগরের ঢেউ থেমে যাবে, নদ নদীর পানি শুকিয়ে যাবে। এখানেই শেষ নয়, বরং এটি মানবজাতির এক স্থান থেকে অন্য স্থানে গমন মাত্র। অচিরেই এমন একদিন আসবে যেদিন আমরা সবাই নতুন এক জগতে ফিরে যাব। সেখানে আমাদের সকল কাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহি সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। তখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা বাকারা ২৮১। এই দিনকে কোরআনের ভাষায় বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। কোথাও আখেরাত দিবস, কোথাও বিচার দিবস, কোথাও মহান দিবস, কোথাও কিয়ামত দিবস, মহাপ্রলয় ইত্যাদি। কোরআন মাজিদের এমন পৃষ্ঠা খুব কমই পাওয়া যাবে যেখানে পরকালের অর্থাৎ কিয়ামত দিবসের কথা আলোচিত হয়নি। কারণ কিয়ামত দিবস এবং পরকালের প্রতি বিশ্বাস ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ রুকন। কিয়ামত দিবসের প্রতি এবং আখেরাতের শাস্তি কিংবা নিয়ামতের ওপর বিশ্বাসী মানুষকে সকল প্রকার কল্যাণের পথে নিয়ে যায় এবং সকল অন্যায় পথ হতে বিরত রাখে।
এজন্যই পবিত্র কোরআনে বারবার কিয়ামত দিবসের কথা আলোচনা করা হয়েছে। মানুষের চরিত্র সংশোধনের জন্যে এবং তাদেরকে সঠিক পথে পরিচালনার জন্যে পরকালের প্রতি ঈমানের যে প্রভাব রয়েছে, মানবরচিত কোনো বিধানেই তা খুঁজে পাওয়া যাবে না। এজন্যই যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং যে ব্যক্তি তাতে বিশ্বাস করে না, তাদের উভয়ের চরিত্রে আকাশ পাতাল পার্থক্য পরিলক্ষিত হয়। কিয়ামতের আলামতের প্রতি ঈমান আনয়ন করা আখেরাতের ওপর ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কোরআন ও সুন্নাহার অনেক স্থানে আল্লাহর ওপর ঈমান আনার পরেই আখেরাতের প্রতি ঈমান আনয়নের কথা বলা হয়েছে এবং কিয়ামতের আলামতগুলো বিশেষ গুরুত্বের সাথে উল্লেখিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কিয়ামতের ছোট বড় সকল আলামত মুখস্থ করিয়েছেন। সাহাবীগণ তা শিখেছেন এবং তার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইসলামের সূচনা লগ্ন থেকেই আলেমগণ এ বিষয়ে অনেক কিতাব রচনা করেছেন। কিয়ামতের আলামত সম্পর্কে জানার উপকারিতা। একজন মুসলিমের ওপর যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনয়ন করা ওয়াজিব, তার মধ্যে আখেরাত তথা শেষ দিবসের প্রতি এবং সেখানকার নেয়ামত ও আজাবের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ রুকন। মানুষ পার্থিব জগৎ এবং তার ভোগবিলাসের মাঝে ডুবে থেকে কিয়ামত, পরকাল এবং তথাকার শাস্তি ও নেয়ামতের কথা ভুলে যেতে পারে, ফলে আখেরাতের মঙ্গলের জন্য আমল করাও ছেড়ে দিতে পারে। এজন্য মহান আল্লাহ কিয়ামতের পূর্বে এমন কতগুলো আলামত নির্ধারণ করেছেন যা আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয় এবং কিয়ামত সংঘটিত হওয়ার অকাট্য প্রমাণ বহন করে এবং সকল প্রকার সন্দেহ দূর করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বাভাসস্বরূপ যে সমস্ত আলামতের কথা বলেছেন, একজন মুমিন ব্যক্তি যখন ওই সমস্ত আলামতসমূহের কোনো একটি আলামত দেখতে পাবে, তখন তার ঈমান বৃদ্ধি পাবে, নিশ্চিতভাবে কিয়ামতের আগমনে বিশ্বাস স্থাপন করবে, ঈমান শক্তিশালী হবে, মন থেকে সমস্ত সন্দেহ দূর হবে, কিয়ামতের জন্য প্রস্তুতি নিবে এবং সময় শেষ হবার আগেই সৎ কাজে আত্মনিয়োগ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে সমস্ত আলামতের বর্ণনা দিয়েছেন, তার অনেক আলামত হুবহু প্রকাশিত হয়েছে। এ সমস্ত আলামত দেখে মুমিনদের ঈমান প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে এবং নবুয়তের প্রমাণগুলো দেখে ইসলামের প্রতি তাদের আনুগত্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেন তা হবে না? আজ থেকে প্রায় ১৫০০ পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত গায়েবী বিষয়ের সংবাদ দিয়েছেন, তা আজ হুবহু বাস্তবায়িত হতে দেখছে। আফসোস ওই ব্যক্তির জন্য দিবালোকের মতো সুস্পষ্ট নিদর্শনগুলো দেখেও যে কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন করল অথবা তার ব্যাপারে সন্দেহ পোষণ করল। কিয়ামত একটি বিরাট গায়েবী ঘটনা, তা অস্বীকারী কিংবা তাতে সন্দেহ পোষণকারী সন্দেহ দূর করার জন্য এসব আলামত বর্ণনা করা খুবই গুরুত্বপূর্ণ। আলামতগুলো দেখে কিয়ামতে বিশ্বাস করা তার জন্যে সহজ হয়ে যাবে। সন্দেহকারী যখন তার চোখের সামনে আলামতগুলো দেখতে পাবে, তখন তার কাছে এ বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে যিনি কিয়ামত হবে বলে সংবাদ দিয়েছেন, তিনিই তো কিয়ামতের আলামত আসার কথা বলেছেন।
কোরআন ও হাদিসের বর্ণনা মোতাবেক আলামতগুলো যখন এসে যাবে তখন এ বিষয়ের সংবাদদাতাকে মিথ্যুক বলার কোনো সুযোগ অবশিষ্ট থাকবে না, কারণ সংবাদের বিষয়বস্তু বাস্তবে পরিণত হয়েছে। সংবাদদাতার অধিকাংশ সংবাদ সত্যে পরিণত হওয়ার অর্থ এই যে তার বাকি সংবাদগুলো সত্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বে যে সমস্ত আলামত আসবে বলে ঘোষণা করেছেন, বড় আলামতগুলো ব্যতীত অধিকাংশই বাস্তবায়িত হয়েছে। যেগুলো এখনও বাস্তবায়িত হয়নি, অদূর ভবিষ্যতে তা অবশ্যই বাস্তবে পরিণত হবে এবং সকল আলামত প্রকাশ হওয়ার পর নির্ধারিত সময়ে মহাপ্রলয় তথা রোজ কিয়ামত প্রতিষ্ঠিত হবে। হাদিসের বর্ণনা মোতাবেক ভবিষ্যৎবাণীগুলো সত্যে পরিণত হলে ঈমান দৃঢ়, মজবুত ও শক্তিশালী হবে। এই তো মুসলমানেরা প্রতি যুগেই বিভিন্ন ঘটনা হুবহু বাস্তবায়িত হতে দেখে আসছে। কোরআন ভবিষ্যৎবাণী করেছিল যে অচিরেই রোমানরা পারস্যবাসীদের উপর বিজয় লাভ করবে, অতপর পুনরায় তারা পরাজিত হবে। সাহাবিগণ পারস্যবাসীদের উপর রোমানদের বিজয় প্রত্যক্ষ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলমানগণ রোম ও পারস্য জয় করেছেন, সকল দিনের উপর ইসলামের বিজয় অবলোকন করেছেন। এমনিভাবে আরও অনেক ঘটনা সত্যে পরিণত হচ্ছে এবং মুমিনদের ঈমান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আগামীতে যে সমস্ত ফিতনার আগমন ঘটবে তাতে একজন মুসলমান কিভাবে চলবে, কিভাবে তা থেকে পরিত্রাণ পাবে, অনাগত পরিস্থিতিতে শরীয়তের বিধান কি হবে তা জানার জন্যে এবং সে অনুযায়ী আমল করার জন্যে কিয়ামতের আলামতগুলো সম্পর্কে প্রতিটি মুসলিমের জ্ঞান থাকা জরুরি। কিয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে দাজ্জালের আগমন। সে পৃথিবীতে ৪০ দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। সাহাবিগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সেদিন কি একদিনের নামাজই যথেষ্ট হবে? উত্তরে তিনি বললেন, না, বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় কিয়ামতের পূর্বে মুসলিমগণ পরস্পরে যুদ্ধে লিপ্ত হবে। তিনি এ সমস্ত যুদ্ধে শরিক হতে নিষেধ করেছেন এবং ফিতনা থেকে দূরে থাকতে বলেছেন। মোট কথা, ইসলামের অন্যান্য বিষয়ের ন্যায় কিয়ামতের আলামতগুলো সম্পর্কেও স্বচ্ছ ধারণা রাখা প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। এই বইটি প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করলে তা সহজেই অনুধাবন করা সম্ভব হবে। কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বিষয় ইলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্গত। এ ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন। তাই লোকেরা তাকে কিয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন করত। তিনি তাদেরকে সংবাদ দিতেন যে কিয়ামতের বিষয়টি একটি গায়েবী বিষয়।
আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু ফাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ লা তা'তীকুম ইল্লা বাগতাহ ইয়াসআলুনাকা কাআন্নাকা হাফিয়্যুন আনহা কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। তারা আপনাকে জিজ্ঞেস করছে যে কিয়ামত কখন প্রতিষ্ঠিত হবে। আপনি বলে দিন যে এই বিষয়ে আমার প্রতিপালকই জ্ঞানের অধিকারী, শুধু তিনিই কিয়ামতকে নির্দিষ্ট সময় প্রকাশ করবেন। আকাশরাজ্যে ও পৃথিবীতে তা হবে একটি ভয়াবহ ঘটনা, তোমাদের ওপর তা হঠাৎ করেই চলে আসবে। এমনভাবে ওরা আপনাকে প্রশ্ন করছে আপনি যেন এ বিষয়ে সবিশেষ অবগত। অর্থাৎ তারা এটা মনে করে আপনাকে প্রশ্ন করছে যে আপনি কিয়ামতের সময় সম্পর্কে পূর্ণ অবগত আছেন, অথচ এ বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই। আপনি বলে দিন যে এ সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই রয়েছে, কিন্তু অধিকাংশ লোকই এ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। সূরা আরাফ ১৮৭। আল্লাহ তাআলা আরও বলেন, ইয়াসআলুকান নাসু আনিস সাআ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু কারীবা। লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছে, আপনি বলুন এর জ্ঞান শুধু আল্লাহর কাছেই। আপনি এটা কি করে জানবেন যে সম্ভবত কিয়ামত শীঘ্রই হয়ে যেতে পারে? সূরা আহজাব ৬৩। আল্লাহ তাআলা আরও বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। তারা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত সম্পর্কে যে ওটা কখন ঘটবে, এর আলোচনার সাথে আপনার সম্পর্ক কি?
পিতাকে ও নিজ সম্প্রদায়কে একত্রে দাওয়াত। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ ইব্রাহিমা ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন।
সূরা নাজিআত ৪২-৪৪। এর চরম জ্ঞান আছে আপনার প্রতিপালকের নিকটেই। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর নিকট রয়েছে। সূরা লোকমান ৩৪। উপরোক্ত আয়াতগুলো এবং অন্যান্য আয়াতে আল্লাহ তার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিচ্ছেন তিনি যেন কিয়ামত সম্পর্কে প্রশ্নকারীদেরকে বলে দেন, কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর কাছেই, তিনিই তার সঠিক সময় সম্পর্কে অবগত আছেন। আসমান জমিনের কারও কাছে কিয়ামতের কোনো জ্ঞান নেই।